শাওন, তোর দাদির নাম ঠিকানা সব দেখ ঠিক আছে কিনা।
হ্যাঁ
এই বয়স্ক ভাতার ফর্মে নাম ঠিকানা ভুল থাকলে হবে না, নাম ঠিকানা মিলয় দেখ ঠিক আছে কিনা। তোর দাদির নাম হচ্ছে মমতাজ বেগম, স্বামীর নাম মৃত বদরউদ্দিন, গিরাম পরানপুর,
হ্যাঁ হ্যাঁ জি,
আর বয়স হচ্ছে ছেষট্টি বছর, ঠিক আছে?
সব ঠিক আছে।
আচ্ছা, এইবার তোর দাদিরে নিয়ে তুই কালকে কাউন্সিলে দেখা করবি বেলা এগারোটার ভিতরে।
না আমি যাইতে পারব না, আমার কাজ আছে।
কাজ থাকলে তো হবে না, এখন তোর দাদির বয়স্ক ভাতার কথা সবসময় আমারে কইছিস, এখন তুই তোর দাদিরা নিয়ে একটু কাউন্সিলে যাবি না? না গেলে কি করে হবে সব?
দাদিরে পাঠাই দিব না একা একা, পরে দাদিরতে যা লাগে সাইন নিয়ে নিয়েন।
একজন বুঝদার লোক জাতি হবে ওই মুরব্বী লোকের সাথে, না হলে মুরব্বী লোক জাতি পারবে কাউন্সিলে একা একা?
না যাইতে পারলে আমার কি করার? আমি একদিন কাজে না গেলে আমার পাঁচশো টাকা লস, এই টিয়া কেটাই দিব? আমি যাইতে পারব না।
দাদির জন্য একটা কাট করবি, তাই এর পিছনে একটু সময় দিতে হবে না? আচ্ছা ঠিক আছে, আমি কাগজপত্র যা লাগে সবকিছু নিয়ে আসবানে। তোর দাদির বাড়ি থাকতে কইস, আমি এসে সবকিছু নিয়ে যাবানে। মুরব্বী মানুষ তো, দরকার নেই যাওয়ার কষ্ট করে। আচ্ছা গেলাম তাহলে, থাক।
মেম্বার, আমার আব্বা মারা গেছে আজ দুই বছর। আমার আব্বার একটা বয়স্ক ভাতার কার্ড ছিল, ওই কার্ডেতে আমার বড় ভাই জালাল চাল ডাল তোলে, বয়স্ক ভাতার প্রতি মাসে যে টাকা পায় ওই সব খায়, আমার মার একটু দেখে না।
হ্যাঁ,
আপনি ওই কার্ডটা একটু বন্ধ করে দেন।
ওই কার্ডটা তো বন্ধ করা যাচ্ছে, কিন্তু ওই কার্ডটা বন্ধ করতে গেলে একটু প্রসেসিং লাগবে, সাবমিট করতে হবে কম্পিউটারে, চার পাঁচশো টাকা লাগবে, তাহলেই ক্যান্সেল করে দিতে পারবা না। তুই টাকাটা দিস তাহলেই হয়ে যাবে না।
কি করছেন, ওইটা বন্ধ করতে দুই তিনশো টাকা লাগবে? ঠিক আছে, ওইটা আপনি বন্ধ করে দেন, আপনার আমি দুই তিনশো টাকা দিবানে। দিয়ে ওই জায়গাটা আমার মার নাম বসাই দেবেন, আমি দেখবো আমার ওই ভাই জালাল কি করে আমার মরা বাপের টাকা তুলে খায়।
আরে তা কোনোদিন হয় নাকি? আমি মেম্বার মানুষ, তুই যেটা না বুঝবি সেটা আমার কাছে শুনবি, উল্টো পাল্টা বুঝলি তো হবে না। এসব বিষয়ে অনেক জানা বোঝার আছে। এইটা আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে, এই জন্য খরচ খরচার কিছু বিষয় আছে।
কত খরচ হতে পারে?
এখন কাগজপত্র নতুন করে কাউন্সিলে জমা দিতে হবে, জমা দেওয়ার পরে ওইটা আবার ঢাকায় যাবে, আবার কাউন্সিলে আসবে, মেলা খরচ খরচার বিষয় আছে, দশ হাজার টাকা মতন লাগবে।
কি করছেন মেম্বার, দশ হাজার টাকা লাগবে? এত টাকা আমি কনে পাবো মেম্বার?
আরে এইবার তো চেয়ারম্যান আমার কম কার্ড দিয়েছে, এই কার্ড নেওয়ার জন্য অনেকে আমার পাঁচ পাঁচ টাকা নিয়ে ঘুরতেছে। তুই তো আমাকে নিজে গেল লোক, তুই টাকাটা ম্যানেজ কর, আমি এক সপ্তাহের ভিতর কাজটা করে দিবানে। থাক তালি।
দশ হাজার টাকা মেম্বার কি কইলো, একটা কাট করতে গেলে দশ হাজার টাকা লাগবে? কি করবো আমি?
ঠিক আছে, যেহেতু মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, ও কাউন্সিলে যাওয়া লাগবে না, আমি এসে করে দিয়ে যাবানে।
ও ভাই, ও ভাই, একটু দাঁড়ান দিনি, আপনি কি খুব ব্যস্ত নাকি?
কি ব্যস্ত, একটু কাউন্সিলে যেতে হবে।
ভাই, চেয়ারম্যানের সাথে আমার একটু দেখা করা দেওয়া যাবে না, একটু পরিচয় করা দেওয়া যাবে না?
কেন, কি বিষয়, কি দরকার?
ওই আমার মার একটা বয়স্ক ভাতার কাট করতে হবে ভাই, এই বিষয়ে চেয়ারম্যানের সাথে একটু কথা বলতে হবে।
হ্যাঁ, বয়স্ক ভাতার লিস্ট আমিই করতেছি। বাড়ি কোন পাড়ার ভিতরে?
গণেশপুর।
কনেশপুরি? আমার তো পরানপুরের ভিতরে যত মুরব্বী মানুষ সে লিস্ট করার দায়িত্ব পড়েছে, ওই পাশ তো মেম্বারের দায়িত্ব পড়েছে। মেম্বার করাচ্ছে না?
মেম্বার করাচ্ছে, মেম্বারের সাথে কথা কইলাম, তা মেম্বার তো দশ হাজার টাকা চাইছে।
কি মেম্বার দশ হাজার টাকা চাইছে? কি জন্যে?
বয়স্ক ভাতার কাট করতে নাকি দশ হাজার টাকা লাগবে
কি করতে দশ হাজার টাকা লাগবে?
বয়স্ক ভাতার কাট করতে।
এ থোয়া যায় না, সহ্য করা যায়। বয়স্ক ভাতার কাট করতে টাকা লাগবে কি জন্যে? বয়স্ক মুরব্বী মানুষ, তাদের এমনি তো এক ঠ্যাং কবরে, তাদের আবার টাকা লাগবে কি জন্যে?
মেম্বার তো তাই কইলো, এই জন্য আমি আপনারে করছি চেয়ারম্যানের সাথে একটু পরিচয় করাই দেন।
চেয়ারম্যানের সাথে পরিচয় করা দিলে কি হবে?
চেয়ারম্যানের সাথে পরিচয় করাই দিলি আমার মার ওই বয়স্ক ভাতার কার্ডটা ছয় সাত হাজার টাকার ভিতরে করতে পারবানে।
আবার সে কথা করছে, ছয় সাত হাজার টাকা কৃষি খরচ হবে? মুরব্বী মানুষের তো এমনি এক ঠ্যাং কবরে, তাগের কাট করাতে আবার টাকা খরচ কিসের? আপনার মার বয়স কত?
এই চৌষট্টি বছর চলতেছে।
চৌষট্টি বছর বয়স চলতেছে। মানুষের গড় আয়ু ষাট ষাট বছর, এখন চৌষট্টি বছর বয়স চলতেছে, তাহলে লোকটা বাঁচবে কয়দিন? এই যে ছয় হাজার টাকা দশ হাজার টাকা খরচ করে আপনার মার বয়স্ক ভাতা কাট করবেন, এই টাকাই তো শোধ করতে করতে দেখা গেল যে আপনার মা মারা গেল। এই কাট করতে কোনো টাকা লাগে না, সব ভাবতাবাজি। আমি দেখতেছি ওই মেম্বারের সাথে আমি দেখা করতেছি। যান, আপনার নাম কি?
আমার নাম রইস উদ্দিন।
রইস ভাই, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই একটু দেখেন কিন্তু।
ঠিক আছে, আমি দেখতেছি, আপনি যান, টেনশন করেন না। মেম্বার, পরানপুর তো চেয়ারম্যান সাহেবের গ্রাম।
হ্যাঁ,
চেয়ারম্যান নিজ দায়িত্বে আমার পুরো পরানপুরের একটা লিস্ট করতে কইছে, তিরিশটা মতো লিস্ট করেছিও। এখন আপনি তো লিস্ট করার দায়িত্ব পাইছেন, আপনার কয়টা হয়েছে?
আমারও তো কার্ড দিয়েছে তিরিশটে, পঁচিশটা মতন করেছি, আর আমার সিস্টেমে পাঁচটা রাখিছি।
হ্যাঁ,
এইগুলো সিস্টেম করবারে পরে।
কালকে না সব কাউন্সিলে সাবমিট দিতে হবে, তা আপনি আবার পাঁচটা হাতে রাখছেন কি জন্য?
আরে ওইটা আমার দায়িত্ব, তুমি এসব বুঝবার না। তুমি আসল কথা কও, কি জন্য আইছো?
করছে আপনি পঁচিশটা কার্ড কি বেচেছেন নাকি ফ্রি দিচ্ছেন মানুষের?
চেয়ারম্যান আমার যেভাবে সাবমিট করতে গেছে আমি সেভাবে করেছি। কেন কি আছে তা নিয়ে আবার
চেয়ারম্যান কিভাবে করেছে সেটা তো আমি জানি, কিন্তু আপনি একটু বলেন আমি শুনি।
অনেক প্রসেস টোসেস করতে হয়, টাকা পয়সা কম বেশি লাগে, ওইটা আমি নিছি আর কি।
টাকা পয়সা খরচ খরচা লাগে মানে কি টাকা পয়সা লাগেছে? চেয়ারম্যান আমার ফুফুতো ভাই, তার মানে তো আমার দেখা লাগবে। আপনি আমার বলেন।
ওই তোমার জন্য বিশ হাজার টাকা রাখিছি, ওইটা পরে এসে নিয়ে যায় এনে।
আমার জন্য বিশ হাজার টাকা রাখতে কই নিত আপনার? আপনি কার টাকা বিক্রি করতেছেন কেন? এই কথাটা আমার এখন।
আরে দৌড়াদৌড়ি করতে লাগে না।
দৌড়দৌড়ি করতে কিসই লাগবে? আপনি যে কনেশপুরের রইসির কাছে দশ হাজার টাকা চাইছেন ওর মার বয়স্ক ভাতার কাট করে দেওয়ার জন্য, ওর মার বয়স পঁয়ষট্টি বছর, এখন ওর যদি কার্ড নিতে হয় দশ হাজার টাকা খরচ করে, তোর মার তো দশ হাজার টাকা উট্টি কবরে চলে যাবে।
আরে ওইসব চিন্তা করলে আমাদের হবে? আমরা মেম্বাররা কাউন্সিলতে মাত্র দশ হাজার টাকা বেতন পাই, দশ হাজার টাকা এখন সংসার চলে? আমাকে সাইন একটা মূল্য আছে না, সাইন যদি বেঁচে না খাতে পারি তাহলে মেম্বারই হয়ে লাভ কি?
মেম্বার, আপনার মেম্বার হতে কয়েছে কি ডাক দিনি? মেম্বার মানে কি? জনগণের সেবক। এখন আপনার যদি এই কাউন্সিলর থেকে বেতন নিয়ে সংসার চালাতে হয়, তাহলে তো আপনি মেম্বার হওয়ার যোগ্য না।
আপনার অন্য পাঁচটা প্রতিষ্ঠান থাকবে, সেখান থেকে ইনকাম করে সংসার চালাবেন। যখন আপনার হাতে সময় থাকবে সেই সময়টা আপনি জনগণের কাজে লাগাবেন। আপনার মতো গরিব মানুষের তো মেম্বার হওয়ার সাজে না। আপনি গরিব, আপনি ফকির, বেতন তুলে কাউন্সিল থেকে যদি আপনার সংসারই চালাতে হয় তাহলে আপনার মেম্বার হয়ে লাভ কি? আপনি তো সিটারি ব্যবসায় নামিয়েছেন। শোনেন, মেম্বারের পদটা কোনো ব্যবসার পদ না। এই মেম্বারের পদের বেতনে যদি আপনার সংসার না চলে, আপনার নিজের খরচ না চলে, তাহলে এই পদটা ছেড়ে দিতে হবে। আজকে আমার ফুফুতো ভাই চেয়ারম্যান, তার বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, সেসব টাকা দিয়ে তার সংসার চলে। সে জীবনটা উৎসর্গ করে দিছে মানুষের পিছনে, তার চেয়ারম্যানই করার সাজে। এখন আপনার পদে থেকে আপনি যে কাজ করতেছেন, এই বদনাম তো চেয়ারম্যানের উপর যেয়ে পড়বে। এখন আপনি গরিব মানুষ, আপনার যদি সরকার থেকে অনুদান আসলে সেটা মেরে খাওয়া লাগে, বয়স্ক ভাতা বা চালির কারাটলে সেটা বাইসে খাওয়া লাগে, তাহলে আপনি দয়া করে মেম্বারের চেয়ারটা সাইডে জনগণ হয়ে যান। আমি আপনার কার্ডের ব্যবস্থা করে দিবানে। এরকম কাজ আর করেন না ভাই, রয়েসির কার্ডটা করে দিয়েন। আর ভাই, আমি চেয়ারম্যানের বিষয়ে জানাবার না, আপনি নিজ দায়িত্বটা সুন্দরভাবে পালন করেন। তাদেরই সমাজের দায়িত্ব নেওয়া উচিত যারা সমাজের দায়িত্ব রক্ষা করতে পারবে। সততা, টাকা পয়সা, ক্ষমতা, এই তিনটা জিনিসের একটা জিনিস হলেও তার ভিতরে থাকা লাগবে যে মানুষটা সমাজের দায়িত্ব নেবে। জনগণের হক মেরে খাওয়া, চিটারি করা, ভণ্ডামি করা, প্রতারণা করা, এই কাজগুলো করে কখনো সফল হওয়া যায় না, শান্তিতে থাকা যায় না। তাই এই সমস্ত কাজগুলা থেকে নিজেকে বিরত রাখুন।